সামনে আসছে একত্রিশে December, থার্টি ফার্স্ট night.
একত্রিশে December Night
এই থার্টি ফার্স্ট নাইটের মধ্যে যে পরিমাণ বেহায়াপনা, যে পরিমাণ গুনাহের কাজ হবে, একজন মুসলমান ওই দিন মুসলমানের যারা অনুষ্ঠানের মধ্যে লিপ্ত থাকবে, সে তার ধর্মের কোন জায়গার মধ্যে পেল যে এই রাতটা উদযাপন করতে হবে?
মধ্যে বেহায়াপনা কাজ হবে। মুসলমান যারা অনুষ্ঠানের মধ্যে লিপ্ত থাকবে পেল উদযাপন করতে হবে।
আল্লাহ তাআলা তো মুসলমানদের জন্য উদযাপনের জন্য এক রাত্রি দেননি, বরং তিনশো পঁয়ষট্টি রাত্রি হলো প্রত্যেকটা মুসলমানের জন্য উদযাপনের রাত্রি।
উদযাপনের রাত
প্রত্যেকটা রাতেই আল্লাহ তাআলা প্রথম আসমানে, অর্থাৎ আল্লাহ বান্দার অতি নিকটে এসে ডাকতে থাকে, বান্দা কার কি প্রয়োজন আছে আমার কাছে চাও, আমি সেটা দিয়ে দিব।
আল্লাহ আমার কাছে চাও, আমি সেটা দিয়ে দিব।
কে অভাবে আছো আমার কাছে চাও, তোমার অভাব দূর করে দিব। কে ঋণগ্রস্ত আছে আমার কাছে বলো, আমি তোমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিব।
করে দিব। কাছে বলো, করে দিব।
কে অসুস্থ আছো আমাকে ডাকো, আমাকে বলো, আমি তোমাকে সুস্থ করে দিব।
আমি তোমাকে করে দিব।
এভাবে আল্লাহ তাআলা এক রাত্রি ডাকেন না, প্রত্যেক রাত্রি ডাকেন?
ডাকেন না, প্রত্যেক রাত্রি ডাকেন,
প্রত্যেক রাত্রি আল্লাহ তাআলা ডাকেন। তাহলে মুসলমানদের জন্য স্পেশাল রাত্রি একটা না, তিনশো পঁয়ষট্টিটাই হলো স্পেশাল রাত্রি।
না, স্পেশাল রাত্রি।
কিন্তু হায় আফসোস, আজকে মুসলমানের সন্তানেরা তারা পৌত্তলিক মূর্তি পূজারী যারা ছিল, তাদের একটা অনুষ্ঠান সংস্কৃতি মুসলমানের সংস্কৃতি হিসাবে চালিয়ে দিতে চাচ্ছে।
আফসোস, সন্তানেরা তারা দলিক ছিল, মুসলমানের চালিয়ে দিতে।
থার্টি ফার্স্ট নাইট, এটার মধ্যে কি হয় আপনারা যদি এটার বিভৎস ইতিহাস জানেন আশ্চর্য হবেন।
কি হয় জানেন হবেন,
জানুস নামে যে দেবতা ছিল, আপনারা যদি গুগলে সার্চ দেন জানুস লেখে এটার ইতিহাস, তো সেখানেও আসবে, দেখবেন দুই মুখওয়ালা একটা মূর্তি আসে জানুস লেখছে লিখলে।
দেবতা ছিল। ইতিহাস জানুস লেখলে
এই জানুস দেবতা রোমদের একটা দেবতা ছিল।
দেবতা দেবতা ছিল রাজা
রাজা রামুসাস যে ছিলেন, রোম যিনি প্রতিষ্ঠা করেছেন রামুসাস, এই রামুসাস জানুস দেবতার তিনি পূজা করতেন।
দেবতার পূজা করতেন।
জানুসও এক যুগে রাজা ছিলেন।
রাজা ছিলেন,
আস্তে আস্তে তাকে পৌত্তলিকীরা পূজা করা শুরু করে দিল যখন রোম সাম্রাজ্য কায়েম করা হলো।
কায়েম করা মাথা
তার দুইটা মাথা, একটার দিকে বলা হয় পিছনের বৎসর যত কল্যাণ মঙ্গল হয়েছে এই এক মাথা পিছনের মাথার কারণে, আবার সামনের মাথা যেটা সামনের বছর যত কল্যাণ মঙ্গল হবে ওই সামনের মাথার কারণে।
কারণ যেটা হবে কারণ না, নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ। এখন এই দেবতাটাকে খুশি করতে হয় কোন সময়?
সময়
যখন বছরটা শেষ হয়ে গেল, জিরো আওয়ার যখন শুরু হলো, জিরো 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 এই সময় থেকে শুরু হয়।
হলো জিরো জিরো সময় শুরু হয়,
কারণ বছর শেষ হলো, নতুন বছর শুরু হলো, এই সময় মানুষ গিয়ে তার কৃতজ্ঞতা জ্ঞাপন করে, তার পায়ের মধ্যে সেজদা করে, বিভিন্নভাবে আতশবাজি করে।
শুরু হলো মানুষকে তার করে করে করে
এই আতশবাজিটা আস্তে আস্তে শুধুমাত্র পৌত্তলিক রোম সাম্রাজ্য নয়, বরং আমরা এত ধর্মপ্রাণ মুসলমান আমাদের দেশে এসে এটা পড়ে গিয়েছে।
আস্তে আস্তে শুধুমাত্র পৌত্তলিক জন্য আমাদের এটা পড়ে বলেন না নাও, শুধুমাত্র কি
বলেন না নাউজুবিল্লাহ। শুধুমাত্র কি এটা মনে করেন ঢাকা শহরেই পালন হয়, মুক্তাগাছায় আসে না?
পালন হয়
এটা পালন হয় না?
না? এটা
আওয়াজ শুনেন না?
শুনেন না?
আজকে যে মুক্তাগাছা পালন হচ্ছে, এটা গ্রামে একেবারে প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যেতে আর কয়দিন লাগবে মনে হয়, বাকি নেই।
গ্রামে মনে হয়
এটা মোবাইলের সুবাদে যখন গ্রামের একেবারে অজপাড়া গ্রামের ছেলেটাও দেখে যে এই দিনটার মধ্যে খুবই আতশবাজি করা হয়, এটা করা হয়, সেটা করা হয়, ওই গ্রামের ছেলেটাও কন্টেন্ট বানানোর জন্য সে এখন এই রাত্রিটাকে উদযাপন করবে।
বাদে দেখে তার মধ্যে এটা করা হয় করা হয় গ্রামের কন্টেন্ট জন্য উদযাপন করবে।
আসলে মূলত এই রাত্রিটা আসলো কোথা থেকে?
আসলো কোথা থেকে?
ওই জানুস দেবতা থেকে।
কোথা থেকে
এই জানুস দেবতা থেকে যে জানুয়ারি যে আমরা মাসটা বলে থাকি, এই জানুস দেবতার নাম অনুসারেই বলা হয় জানুয়ারি।
বলে থাকি জানু জানুয়ারি।
তাহলে আমরা যে অবস্থায় আছি, আল্লাহ তাআলা তো বলেন এই পৃথিবী সৃষ্টি হওয়ার আগে থেকেই আমার কাছে লিপিবদ্ধ গণনা হিসাবে বারোটা মাস পরিগণিত।
তাহলে বলেন আগে থেকে
সুবহানাল্লাহ। এই বারো মাস মানুষে তৈরি করে নাই, বারো মাস ওই জানুস দেবতাই তৈরি করে নাই, আল্লাহ তাআলাই বানিয়েছেন।
করে নাই, দেবতা তৈরি করে তালাই বানিয়েছেন, আল্লাহ বানিয়েছেন।
বারোটি মাস আল্লাহ বানিয়েছেন। অতএব আজকে মুসলমানের সন্তানেরা এই থার্টি ফার্স্ট নাইটের উপলক্ষে যে জঘন্যতম নির্লজ্জ কাজ করবে, যুবক যুবতীরা যে জঘন্যতম কাজের মধ্যে লিপ্ত হবে, এটা তো সরাসরি আল্লাহর সাথে বিরুদ্ধাচরণ ছাড়া আর কোনো কিছুই নয়।
অতএব আজকে মুসলমানের সন্তানেরা নাইটের উপলক্ষে কাজ করবে, যুবতীরা কাজের মধ্যে লিপ্ত হবে, এটা তো সরাসরি আল্লাহর সাথে ছাড়া আর কোনো
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার আদর্শ থেকে পিছপা ছাড়া হওয়া আর কিছু নয়।
ইসলামের থেকে নয়,
থার্টি ফার্স্ট নাইটের মধ্যে যুবক যুবতীরা অথবা আমরা যারা আছি, আমরা আতশবাজি না করে যদি নিয়ত করি, থার্টি ফার্স্ট নাইট প্রতি বছরই তো শীতের মধ্যেই আসে, শীতের মধ্যেই আসে না?
নাইটের মধ্যে যুবতীরা যারা আমরা না করে নিয়ত করি আসে না,
প্রত্যেক বছরই ডিসেম্বরটা শীতের মধ্যেই হয়।
হয়
তো প্রত্যেক বছর আমরা নিয়ত করি এই দিনে, বছরের শেষ দিনে আমরা পাঁচজন যুবক মিলে, পাঁচজন যারা শীতের মধ্যে রাস্তার পাশে হোক অথবা ঘরের মধ্যে কম্বল, ভালো কম্বল দিয়ে থাকতে পারছে না, আমরা পাঁচটা পরিবারের জন্য আমরা কিছু দান দক্ষিণা করব, এই নিয়ত করতে পারি না?
করি দিনে দিনে মিলে যারা মধ্যে পাশে ঘরের কম্বল দিয়ে থাকতে পারছে না, জন্য আমরা দান করতে পারি না।
তাহলে এই নিয়ত যদি করা হয়, তাহলে কি বাংলাদেশের সার্বভৌমত্ব এগুলো ক্ষুণ্ণ হয়ে যাবে?
করা হয় তাহলে কি হয়ে যাবে?
দুর্নীতি বাইরে যাবে এটা করলে?
এটা করলে
দুর্নীতি বাইরে যাবে যে আমরা পাঁচজন গরিব মানুষকে দান করতে চাচ্ছি, এই নতুন বৎসর আসছে এটার উপলক্ষে, কোনো কিছু হবে? কোনো কিছুই হবে না। কারণ যুবক যুবতীরা এটা নিয়ত করতে খুবই কঠিন। কারণ আপনার আমার সামনে ভোগবাদী দুনিয়া এমন ভাবে উপস্থাপন করেছে, থার্টি ফার্স্ট নাইট ডে এটা যদি উদযাপন না করে তাহলে যুবক আর যুবকই রইল না, যুবতী আর যুবতী রইল না, একেবারে ঘরে কোন ঠাসা হয়ে গেল। এমন ভাবে এটাকে উদযাপন, এমন ভাবে আপনার আমার সামনে উপস্থাপন করা হয়ে থাকে। তাদের লাভ হয়। মানুষগুলো মুসলমানেরা এক একটা পৌত্তলিকের পৌত্তলিক হয়ে যাচ্ছে, মুসলমানেরা এক একজন মদের আড্ডায় যাচ্ছে ওই দিন, এক এক মুসলমান লক্ষ লক্ষ টাকার আতশবাজি করছে, বাড়িঘর সাজাচ্ছে। ভোগবাদী দুনিয়া যারা যাপন করে তাদের জন্য লাভ, তারা খুশি হয়, দেখ আমাদের মতো শয়তান দলে দলে আমাদের কাতারের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। আমরা যুবকরা একটু যদি ফিকির করি, আমরা একটু যদি সচেতন হই, আমরা সচেতন হলে এরকম জঘন্যতম একটা কাজ থেকে আমাদের সমাজকে, আমাদের কালচারকে, এটাকে আমরা বের করে নিয়ে আসতে পারবো। যুবকরাই তো এই কাজগুলো করে, বৃদ্ধরা আতশবাজি করতে যায়, বৃদ্ধরা যায় না, বরং যুবকরাই যায়। যুবকদেরকে বলবো আমরা এই ব্যাপারে সচেতন হই এবং আমরা যারা পরিবারে গার্ডিয়ান আছি আমরা আজকে শক্ত করে বলে দিব যে কোন আতশবাজির সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকতে পারবে না, কারণ এটা হচ্ছে পৌত্তলিকতার সাথে সম্পৃক্ত, এই কাজের সাথে তুমি কখনো সম্পৃক্ত হতে পারো না। একদিন যদি আতশ না বাজায়, না ফোটায়, তাহলে কি হয়ে যাবে? কি হয়ে যাবে? মানুষ কি আর মানুষ থাকবে না? মুসলমান কি তার ধর্ম হারিয়ে অন্য লাইনে চলে যাবে? কোনো কিছুই হবে না। বরং মুসলমানদের ঈমান ধ্বংস করে এই আতশবাজি মানুষের ঘুম নষ্ট করবে, টাকার অপচয় হবে এবং পৌত্তলিকতার সাথে সাদৃশ্যপূর্ণ একটা কাজ হবে, গর্হিত জঘন্যতম কাজ। এই কাজ থেকে আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সমাজকে, পুরো মুসলিম উম্মাহকে হেফাজত করুন, বলুন আমিন। আর এই যে পৌত্তলিকতা যে জানুস দেবতার সাথে সম্পৃক্ত, এখানে আরেকটা ব্যাপার আছে, সময় শেষ হয়ে গিয়েছে, অতিরিক্ত ঠান্ডা, প্যাগানিজম আছে। প্যাগানিজম হচ্ছে বস্তুবাদী। এই বস্তুবাদী থেকেও এই আজকের দিনের অনুষ্ঠানকে এটাকে উদযাপন করা হয়।
প্যাগানুস, এই প্যাগানুস নিয়েও আপনারা দেখতে পারেন।
প্যাগানুস, আপনারা
প্যাগানুস হলো গ্রাম্য, গ্রামীণ, গ্রামীণ মানুষদের একটা এবাদত ছিল।
গ্রামীণ গ্রামীণ এবাদত ছিল, তারা এই দিনটাতে তারা আলোচনা করত।
তারা এই দিনটাতে তারা পূজা করত, অর্চনা করতে করত। এই শেষ দিনের মধ্যে তারা তাদের মূর্তিকে খুশি করার জন্য বিভিন্ন ধরনের কাজ করে থাকতো।
মধ্যে তারা তাদের মূর্তি করার জন্য বিভিন্ন ধরনের কাজ করে থাকতো।
অতএব সর্বসাকুল্যে যাতে আমরা বলতে পারি, এই কৃষ্টি কালচারের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নেই, আমাদেরও কোনো সম্পর্ক নেই।
অতএব আমরা বলতে পারি এই কালচারের সাথে সম্পর্ক নেই, আমাদেরও আছে, সম্পর্ক নেই।
সম্পর্ক আছে? সম্পর্ক নেই। আজকে থেকে আমরা আমাদের পরিবারকে এবং আমাদের বন্ধু বান্ধব, আমাদের রিলেটেড যারা আছে তাদেরকে দাওয়াত দিব।
আমরা আমাদের পরিবারকে, বন্ধু বান্ধব, আমাদের যারা আছে দাওয়াত দিব, কাজ থাকা যায়, যেন সবাই মিলে আল্লাহ তাআলা তৌফিক দান।
এই গর্হিত কাজ থেকে কিভাবে বিরত থাকা যায়, সুন্দর একটা সমাজ যেন আমরা সবাই মিলে গঠন করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আর